বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার বাচ্চা খেতে চায় না, আপনার বাচ্চা কিছুই খায় না, আপনার বাচ্চা খাবার দেখলেই মুখ ফিরিয়ে নেয়, আপনার বাচ্চা খাবার এই রুমে থাকলে ওই রুমে ঢুকতেই চায় না, এরকম হাজারো কমপ্লেন করেন মা বাবারা আমাদের কাছে। তো আজকে আমার আলোচনার বিষয় থাকবে বাচ্চাদের খাবারের আগ্রহ বাড়ানোর জন্য হোমিওপ্যাথি চমৎকার কিছু মেডিসিন নিয়ে আলোচনা হবে আজকে। তো আপনাদের মধ্যে যাদের বাচ্চারা খেতে চায় না, খাবার দেখলে মুখ ফিরিয়ে নেয়, খাবারে প্রচন্ড অরুচি, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তো যাদের বাচ্চাদের এই সমস্যা আছে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আপনার সন্তান ঠিকভাবে খাওয়া দাওয়া শুরু করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে প্রতিদিন কন্টিনিউ একটা জেনারেল কমপ্লেইন, এটা শুধু আমার কাছে না, আমাদের ক্লিনিকে না, I hope যে প্রত্যেকটা ক্লিনিকে প্রত্যেকটা ডক্টরের কাছে একটা জেনারেল কমপ্লেইন হচ্ছে, ডাক্তার সাহেব আমার বাচ্চা তো খেতে চায় না, কিছুই খায় না, দিন দিন খালি শুকিয়ে যাচ্ছে, কিছুই খেতে চায় না। সো এই কমপ্লেইনটা একটা জেনারেল কমপ্লেইন হয়েছে। এই কমপ্লেইনটা এখন আমাদের সমাজে একটা জেনারেল কমপ্লেইন। সো চলুন এই কমপ্লেইনটার সলিউশন নিয়ে আলোচনা শুরু করি। চলুন প্রথমেই জেনে নেই এই বাচ্চারা কেন খেতে চায় না। বাচ্চারা খেতে না চাওয়ার অনেকগুলি কারণ থাকে। এর মধ্যে ফার্স্ট যেই কারণটা, যদি আপনার বাচ্চা বাইরের খাবারগুলি খায়, বাইরের খাবারগুলির মধ্যে যেই কেমিক্যালগুলি থাকে, এই কেমিক্যালগুলি যে কি ভয়ানক আমরা জানি না। আমাদের জিভে অনেক টেস্ট বাড থাকে, যেই টেস্ট বাডগুলির উপরে রিসার্চ করেই এই যে বাজারে চটকদার বিজ্ঞাপন, চটকদার প্যাকেট, ঝকঝকে প্যাকেটের মধ্যে যে খাবারগুলি থাকে ওগুলির মধ্যে ওই কেমিক্যালটা দেয়া থাকে। সো কেমিক্যাল বা টেস্ট বাড এই বিস্তারিত আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যেহেতু সোনামণিদের জন্য এই ভিডিওটা, তো আমি ইজি বলে দিই। ওই খাবারগুলিতে যে কেমিক্যালটা থাকে, ওই কেমিক্যালটা বাচ্চাদের যে জিভে যে টেস্ট বাডটা থাকে, টেস্ট বাডটাকে বুঝাতে সক্ষম হয় যে এইটাই খুব টেস্টি খাবার।
এটাই ভালো লাগে। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি খেয়াল করে দেখবেন, আপনি ঘরে এত ভালো ভালো রান্না করছেন, এইটা সে খেতে চায় না। আজকে যদি খায় কালকে খেতে চায় না। কিন্তু আপনার দোকানে যে চিপস বা অন্য কিছু প্যাকেট জাতীয় বা যে বাইরের খাবারগুলি, এইগুলি কিন্তু বাচ্চা প্রতিনিয়ত চিপস বলে না যে আমার অরুচি, আমার চিপস খাবো না, চিপস আমার ভালো লাগে না। কেন বলে না? কারণ হচ্ছে ওইটার মধ্যে একটা কেমিক্যাল আছে, যেই কেমিক্যালটা টেস্ট বাডকে এক ধরনের হ্যাপ্রোটাইজ, মানে টেস্ট বাডকে বোঝাতে সক্ষম হয় যে এটা অনেক টেস্টি। টেস্ট বাড ব্রেইনে মেসেজটা দেয় এই খাবারটা অনেক টেস্টি, তখন বাচ্চারা শুধু এই খাবারটাই খেতে চায়। সো এইটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যদি আপনার বাচ্চার প্রপার ঘুম না হয়, প্রপার ঘুম না হয়। আরেকটা কারণ হচ্ছে বাচ্চার যদি ডাইজেশন সমস্যা থাকে, যদি আপনার বাচ্চার গাট হেলথ ভালো না থাকে, আপনার বাচ্চা যদি পর্যাপ্ত পানি না পান করে, সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাগুলি দেখা দিতে পারে। আরেকটা সমস্যা হচ্ছে এখন প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে স্ক্রিনিং টাইম। বাচ্চারা মোবাইল, ল্যাপটপ, টিভি বা অথবা যে কোনো স্ক্রিনের সামনেই সবসময় থাকে। আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, বাচ্চাকে মোবাইল অথবা টিভি দিয়ে যাচ্ছেন, আপনি কোনো কিছু করতে যাচ্ছেন, তো বাচ্চা সবসময় স্ক্রিনের সামনেই থাকে। তো সেই কারণে হয় কি, ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলি হয় না। সো আমরা বাচ্চাকে ঠিকভাবে খেলতে দেই না, খেলাধুলা করতে পারে না বাচ্চারা। একটা এনভায়রনমেন্টের কারণে অনেক সময় বাচ্চারা বাইরে যেতে পারে না বা ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে বাচ্চাটা খেলতে পারে না। এইটাও একটা অনেক বড় কারণ বাচ্চাদের অরুচি বা বাচ্চারা যে খেতে চায় না, এটার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নাই। সো আমি মোটা দাগে কয়েকটা কারণ বলে দিলাম, আরো অনেক কারণ আছে। সো এই কারণগুলি আসলে এই বাচ্চার খাবার দাবারের অরুচির জন্য প্রধান কারণ। এখন চলুন জেনে নেই এইটা আসলে সমাধানটা কি। যদি সমাধান চান, প্রথমেই আমি হোমিওপ্যাথির মাধ্যমে কিভাবে খুবই সহজে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। এখন এইটা কিন্তু একদম 100% যে হোমিওপ্যাথি আমি যেই মেডিসিনটা বললাম সেই মেডিসিনটা নিলেন, ওইভাবে খাওয়াইলেন, আপনার একদম মানে চমৎকার হয়ে যাবে, একদম মিরাক্কেল হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, দেখা দেখি আপনার বাচ্চাও লাইফস্টাইল চেঞ্জ করবে, আপনার বাচ্চারও লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। যদি আপনার সোনামণির লাইফস্টাইলের পরিবর্তন আনতে পারেন, মনে রাখবেন, আপনার বাচ্চাটা সারা জীবন সুস্থ থাকবে, সারা জীবন ভালো থাকবে, সারা জীবন হাসি খুশি থাকবে। সো লাইফস্টাইল খুবই ইম্পর্টেন্ট। সো লাইফস্টাইলে যাওয়ার আগে প্রথমে জেনে নেই হোমিওপ্যাথির মধ্যে সবচেয়ে কার্যকরী কিছু মেডিসিনের কথা। Number 1, Cina. Number 2, Nux vomica. Number 3, Lycopodium. Number 4, Calcarea phos 6X। এখন যেই মেডিসিনগুলির কথা বললাম, ট্রাস্ট মি, আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে সবচাইতে ভালো কাজ করতে দেখেছি এই মেডিসিনগুলিকে, সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই মেডিসিনগুলি। এখন এই মেডিসিনগুলি কি আমি বললাম আপনি নিয়ে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন না? এর জন্য আপনাকে কি করতে হবে? Call to action. Call to action হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে ফোন করে আপনার সোনামণিটা সম্বন্ধে কিছু প্রপার তথ্য দিতে পারেন। দিলে আমাদের টিম আপনাদেরকে জানিয়ে দিবে আপনার বাচ্চার জন্য কোন মেডিসিনটা কত পাওয়ার, কতদিন, কিভাবে নিতে হবে। যদি আপনি হোমিওপ্যাথির সমাধান চান তাহলে প্লিজ কল টু অ্যাকশন। এখন চলুন চলে যায় লাইফস্টাইল। লাইফস্টাইল এখন একটা ছোট্ট সোনামণি, সে লাইফস্টাইল সম্বন্ধে কিছুই জানে না। এই সোনামণিটা করতে পছন্দ করে ওইটা যেইটা ওর কাছে ভালো লাগে। কিন্তু অ্যাজ এ প্যারেন্টস আমাদেরকে কি করতে হবে? অ্যাজ এ প্যারেন্টস আমাদের করতে হবে আমাদের বাচ্চার জন্য কোনটা ভালো হবে। বাচ্চারা বুঝে না, বাচ্চারা অবুঝ, ওর অনেক কিছুই ভালো লাগবে, ও টিভি দেখে, ও মোবাইল দেখে, ও অনেক কন্টেন্ট কনজিউম করে, ও অনেক কন্টেন্ট কনজিউম করে। তো সেই কারণে ওর মনে অনেক কিছু চাইতে পারে, ও অনেক কিছু করতে চাইতে পারে। বাট আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বুঝতে হবে এজ এ প্যারেন্টস যে আমার বাচ্চার জন্য, লাইফ টাইমের জন্য, আমার বাচ্চার হেলথের জন্য কোনটা ভালো। সো এখন তো আপনি বাচ্চাকে মেরে, বাচ্চাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করে বাচ্চাকে কখনোই চেঞ্জ করা যাবে না যদি আপনি নিজে চেঞ্জ না হন। তো সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে লাইফ স্টাইলে কিছু ইম্পর্টেন্ট থিং যেটা আপনি নিজে প্র্যাকটিস করুন এবং দেখা দেখি দেখবেন আপনার বাচ্চাও প্র্যাকটিস করছে। সো সম্মানিত ভিউয়ার্স, বুঝতেই পারলেন লাইফ স্টাইলটা খুবই ইম্পর্টেন্ট সুস্থ থাকার জন্য, সুস্থ জীবনের জন্য, সুখী জীবনের জন্য। সো আপনি আপনার লাইফ স্টাইলে যদি পরিবর্তন আনেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সন্তানের লাইফ স্টাইলেও অনেক পরিবর্তন আসবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তার জন্য আমি অনেক সরি। আর আপনাদের সবাইকে যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা হেল্পফুল, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে স্বাস্থ্য সেবাকে সহজ করার যেই ছোট্ট ছোট্ট বার্তাগুলি সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। আর যদি মনে করেন আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি কারো এই ভিডিওটা উপকার আসবে, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সো সবার সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে অনেক সুস্থ রাখুক, অনেক সুখে রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।